ভাই, ছাগল লাগো ভর্তি।
আরে হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিয়ে চল।
কি রে, ছাগল নিয়ে এসছে না? এই ইমন, ছাগল কত নে রে?
আরে ভাই, 19,500 টাকা নে ভাই।
কে?
হ্যাঁ।
19,500 টাকা?
হ্যাঁ, হ্যাঁ।
তো লস হয়ে গেছে।
আরে না ভাই, লস হয়নি ভাই, বুঝতে পারলাম ভাই, লস লাভ তো দেখিনি। এখন আমি আল্লাহর নামে কুরবানি করতে, বুঝতে পারছিস ভাই? আমি তো খাওয়ার জন্য করতে নি।
হ্যাঁ।
তা যা হোক, আমি এই ছাগল টাগল মেলা দিন কুরবানি, কুরবানি তো মেলা দিন, তা তখন আমি এনে খাওয়া দাওয়ার যত্ন করে আরো বড় করলাম, বুঝতে পারছিস ভাই? আচ্ছা।
বুঝতে পারিস। কুরবানি করতে পাগল লোক। আল্লাহর নামে কুরবানি করতে। তা গোশ আমরা খাবো না?
আমি তো দিল ছাড়া ভাত খাই না। আমি তো ভাই গোস্ত আর ভাতে খেতে পারিনি।
আচ্ছা, ঠিক আছে। কুরবানি করতে পাগল হ। ভালো মন্দ গুলো আমরা খাবো, আবার মানুষের দিতে হবে, টাকা দেবে নি, এতগুলো টাকা দেয়, একটা পশু কিনে আবার মানুষের দেবে না।
আল্লাহ, এ কুরবানি এসে গেল সামনে, কি বিপদে। তারপরে ওই সে বখাটি ছেলেপিলির পাল্লা আজকে ওর পরিস বাড়ি যাবো, অমনি কি কি সবসময় মান অপমান করে। আল্লাহ, তুমি রহমত করে আজকে হাতে তো আমার বাঁচাইও আল্লাহ, আমি কি করবো বুঝতে পারছি না আল্লাহ।
ওই দেখেছিস মন্টু এসছে, ওর প্রতি বছর লোকের বাড়িতে গোশ চাইতে খাওয়া স্বভাব। আজকে আসুক, ওর অপমান করতে হবে, রেডি থাকে, শুধু হাই মিলে, ঠিক আছে?
বন্ধ, বন্ধ, স্টপ।
মুখ ঢেকে, এই মন্টু ভাই, ভাই, কি কুরবানি করতেছে ভাই?
ওই দেখো, যা কইলাম তাই। কুরবানি ভাই, কি করবো দেখ, আমি এই আমার তো অবস্থা দেখি বুঝতে পারছি, কাপড় চোপড় ছিঁড়ে অভাবের মধ্যে দিন দেখছি ভাই, কুরবানি আর করবার না, ছেলেপিলি খুব কান্নাকাটি করছি, তা আমি চলে যাচ্ছি ভাই।
এ দাঁড়া, আমি তো সেই ছোটবেলাতে দেখে আসছি, তুই কোনোদিন কুরবানি করিস নি। যে এই কুরবানি ঈদ আছে, তুই যে কোনো না যে কোনো একটা সুতো আমাকে সাথে দিস. কেন তোর স্বভাব এরকম কেন? তোর আসলে কি হয় জানিস? তোর এই সেই খাওয়া অভ্যাস হয়ে গেছে। তোরা দেখিস না? ওর কোনো সময় কুরবানি করতে দেখেছিস ওর?
না।
ও ছাঁচড়া, ও ছাঁচড়া। ও সেই খাওয়া খাওয়া স্বভাব ওর।
স্টপ। এই, কি হয়েছে?
কিছু না ভাই।
আরে শোনো, শোনো, কি ঘটনাটা কি?
ওই আমরা কুরবানি করতে পারিনি, তা আমাদের ওই পাড়ার ভাই ভাগ্য দিয়ে তারা অপমান করে শুধু।
শিখিয়ে দিস, শিখিয়ে দিস. এই কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, তোমরা কি বলেছ এই লোকটাকে?
ও মানে একদিনও কোরবানি করে না, আচ্ছা। প্রতি বছরে। ওই খায় তাই একটু বলি।
শোনো। শোনো, আমি বলি, অনেক সময় এই কোরবানিটা, গোশটা আল্লাহ খায় না, কারা খায়? মানুষ খায়। এবং সবাই কোরবানি যে করবে, সে সামর্থ্য সবার নেই। এখন এখানে কোরবানি তিনটি ভাগে ভাগ হয়।
এবারে দেখা যাচ্ছে যে ওই তিন ভাগের এক ভাগ লিল্লাই, এক ভাগ হলো প্রতিবেশী, মাদ্রাসা, এতিমখানা। এখন তোমরাই যে এই লোকটার বেনিজ্জিত করলে, এ কি তোমরা বোঝো? তোমাদের ঠিক হয়নি।
হুজুর, হুজুর, আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
আমাকে ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
আমি যখন এমনি ছাগল নিয়ে যাচ্ছি, এরাও ঠিক ঠিক এইভাবে আমার অপমান করেছে, বুঝতে পেরেছেন? বলতেছে ওর গোস আমরা এমনকি নিজেদের খাইতে হবে, বিভিন্ন ধরনের কথা বলেছে, বুঝতে পেরেছেন? তা আমি এগুলো বলেছি কি যে হ্যাঁ, গোস হলো তিন ভাগে ভাগ করতে হয়, এক হলো প্রতিবেশীর দেওয়া লাগবে, প্রতিবেশী লীলা যা দেওয়া লাগবে, এক হলো আত্মীয় স্বজন, আর এক হলো নিজে রেখে দিতে হবে।
এইসবগুলো তোমাদের, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটাই নিয়ম। এই তোমরা এই কথাগুলো এই বেচারিটার বলি ভুল করেছো তোমরা।
হ্যাঁ ভাই, আমাকে ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মাপ চাও, মাপ চাও, আগে মাপ চাও, সকলে আগে মাপ চাও।
চাচা ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, তাহলে মাফ করে দিয়েছেন ভাই, আমরা বলতাম না ভাই, না বুঝে ভুল করে ফেলাইছি ভাই।
যাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি গরিব হই তোমাকে তাহলে অনেক ক্ষতি করে ফেলেছি, তোমাকে মাফ করে দিয়েছি, বুঝাও। আর তো কোনো কথা চলে না, তাহলে কি করবো?
আর ভাই ঈদের দিন আসিস ভাই, আগে বলতে হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই সবার সাথে খোলাখুলি কর, সবাই সবার সাথে কোলাকুলি কর, সবাই সবার সাথে কোলাকুলি করি।
হ্যাঁ, ঈদের দিন আসিস। স্টপ।
আবার
আমি হাতে হাতে বলি, সবাই চলে গেলাম, তাহলে সবাই চলে গেলাম।
Extra point.
তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকো।
আচ্ছা, আমরা আসলে বিষয়টা হলো শিক্ষা বিষয়ে একটা ভিডিও। আমরা যারা কুরবানি করি, কুরবানি কিন্তু নিয়ম তিন ভাগে ভাগ করা, যে একটা হলো এতিমখানায় যায় অনেকে, বা আত্মীয় স্বজনের দেয়, নিজের জন্য রাখে, পাড়া প্রতিবেশী দেয়, সবাই মিল করে কিন্তু দেয়া লাগে।
আমরা তো ওই বাজারে এই বুদ্ধিটা প্রায় 5টা 6টা দেখছি, 6টা দেখছি।
কিন্তু আমরা এখন কি করি যে ফ্রিজে গোশ লোড করে রেখে দিই, আত্মীয় স্বজনের দিলাম, এতিমদের দিলাম না, বা পাশে যারা আছে এদেরকে দেয় না। আসলে আমাদের পাশে যারা থাকে তাদেরকে কিন্তু খেয়াল করা উচিত। অনেকে কিন্তু কুরবানি না করতে পারে, কারো কাছে চাতেও পারে না। হ্যাঁ, আমরা সবাই এ বিষয়ে খেয়াল করব। আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।